একটা একটা করে সব প্রমাণ মুছে ফেলতে হচ্ছে, কিচ্ছু করার নেই। চারিদিক থেকে এত প্রমাণ, এত প্রমাণ, কিন্তু ঠিক যখন মুছে ফেলছে ঠিক তার আগেই কিন্তু আমাদের হাতে সেই প্রমাণগুলো চলে আসছে। হয়তো আরও একটা প্রমাণ মুছতে চলেছে এবং একটা মুছেও দিয়েছে। তো কী প্রমাণ আরেকটা মুছতে চলেছে সেটা তোমাদের সঙ্গে বলবো। আমার নজরে পড়েছে, হয়তো বা এই ভিডিওটা পাবলিক হওয়ার পর সেটাও মুছে যাবে। তো তোমাদেরকে অবশ্যই আমি প্রমাণ দেব। তো তার আগে বলি, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা দেখেছি এক এক করে সব প্রমাণ মোছার চেষ্টা করেছে, অনেক গল্প ফেঁদেছে, এই 7-8 মাস ধরে আমাদেরকে অনেক মিথ্যে গল্প শুনিয়েছে, অনেক কিছু করেছে। এখন সবার কাছে না সবটা জলের মতো পরিষ্কার, তারপরেও লুকোচাপা দেওয়ার চেষ্টা করে, কিছু করার নেই যে। আর এখন যখন দেখছে ওর দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন কি করছে না মিউচুয়াল ডিভোর্স চাইছে। জানি না সেটা সন্দীপ দেবে কি না দেবে, সেটা সম্পূর্ণ ব্যাপার, মানে সন্দীপের ব্যাপার। অনেকে আবার এটা বলছে যে বউকে এখনও বেঁচে খেতে চায়, বউকে এখনও ফিরে পেতে চায়, ঠিক সেই কারণে মিউচুয়াল ডিভোর্স বা ডিভোর্স দিতে চাইছে না, কোনো কিছুতে আসছে না। মানে যারা ওই গামলাকে সাপোর্ট করে তারা বলছে যে ও মানে সন্দীপ এখনও হচ্ছে বউকে ফিরে পেতে চায় বলেই ও ডিভোর্স দিতে চাইছে না। সত্যি কি সেটা? যারা বলছো তারা একবার নিজের বুকে হাত দিয়ে বলবে তো যে ওকে সত্যি কি ডিভোর্স দিয়ে মুক্তি দেওয়ার মতোই ও কাজ করেছে? ও কোনো অন্যায় করেনি? তাহলে 8টা মাস যেভাবে এত অন্যায় করে গেছে, মানে একদম ডেসপারেটলি, তো সেই মানুষটাকে এত সহজে ছেড়ে দেওয়া যায় না? আমি কখনোই বলছি না মানুষের মধ্যে প্রতিশোধ স্পৃহা বাড়ুক, প্রতিশোধ হোক, তা না। দেখা যাক না শেষ পর্যন্ত কি হয়। তারা তো অত নেই, অত তাড়া নেই। কারণ আমি তোমাদেরকে জানিয়েছি যে কেস স্টার্ট হয়েছে 3 মাস পর আবার ডেট পড়েছে। সন্দীপও সেটা বললো, ডেট পড়েছে আবার যাব, কবে পড়েছে কিন্তু বলেনি, বাট মিলিয়ে নিও 3 মাস পরই ডেটটা পড়েছে, সে ডেটটা আমি জানি। তো যাই হোক, এবারে হচ্ছে সন্দীপ যেহেতু বলেনি তাই আমি বললাম না। তো এবারে হচ্ছে তোমার এত তাড়াহুড়ো, তার কারণ তো অনেকগুলো আছে, তার কারণ অনেকগুলো আছে, কারণ এখনও অনেক এমন প্রমাণ আছে ও সেগুলো কিন্তু ফাঁস হয়ে যাবে সবার সামনে, সেটাও কিন্তু একটা কারণ। সেটা যাতে ডিভোর্স তাড়াতাড়ি মিটে যাক, সেই প্রমাণগুলো পরে দেখতে পেলেও মানুষের সামনে আসলেও কোনো আর কাজে লাগবে না। এইটার জন্য ও খুব তাড়াহুড়ো করতে চাইছে, কারণ ও দেখছে যে আমি এমন একটা মানুষ, আমার কুকর্মের এত সাক্ষী, মানে এত ফুটেজ, এত কিছু যে মানুষের কাছে ছড়িয়ে গেছে। এমনকি জলপাইগুড়ির যে কাকু কাকিমা আমরা দেখেছিলাম কত ভালোবেসে গিয়েছিল ওদের বাড়িতে ওদেরকে বোঝাবার জন্য, তো সেখানে ওর মা কি বলেছিল যে তখন ওর দাদার কিন্তু বিয়ে হয়নি, বলেছিল হ্যাঁ ছেলের বিয়ে হোক বৌমাকে নিয়ে কিন্তু যাব, যখন তারা গাড়িতে উঠে চলে যাচ্ছিল আর কি, সেই সময় আমার কথাটা খুব মনে আছে যে বৌমাকে নিয়ে যাব। তো যাই হোক, উনি কিন্তু প্রচণ্ড চেষ্টা করেছিলেন দুপক্ষকে মিলিয়ে দেওয়ার, অর্থাৎ সন্দীপ এবং এই গামলাদের পরিবারকে মিলিয়ে দেওয়ার। দুজনের পরিবারের অভিভাবকেরা কেউই কিন্তু এগিয়ে আসেনি, উনি এই দুই পরিবারের মানে দুটি ছেলে মেয়ের অভিভাবক হয়ে উনি কিন্তু এগিয়ে এসেছিলেন। কিন্তু সেখানে বোঝানোর পর কিন্তু সন্দীপ কিন্তু রাজি হয়েছিল, বাট এই গামলা কিন্তু কোনোভাবেই রাজি হয়নি।
কারণ সন্দীপ রাজি হয়েছিল এটা আমরা জানি, কারণ এটা আমরা বিশ্বাস করব। কারণ সন্দীপ ওই যে রাত 2টোর সময় ভিডিও পাবলিক করলো, যেটা প্রথম ভিডিও আর কি, তার বইয়ের কেচ্ছা সোশ্যাল প্ল্যাটফর্মে সবার কথায় পেয়েছিল, কিন্তু পরে সেটা নিজের ভুল বুঝতে পেরে প্রাইভেট করে দিয়েছে, আমরা জানি। তারপরেও কিন্তু নিজে হাত জোর করে ক্ষমা চেয়ে কিন্তু সেই নষ্টা বউকেই বাড়িতে ডেকেছিল। হ্যাঁ, নষ্টা বউই বলবো, কারণ সন্দীপ কিন্তু এই যে এই ফোকলার সাথে যে সম্পর্ক আগে থেকে, এমনকি ফোকলার সাথে আগেও বিয়ে হয়ে গিয়েছিল, সেই সিঁদুর মুছিয়ে তার বাপ আবার সন্দীপের ঘাড়ে ঝুলিয়েছে, সেটা কিন্তু সন্দীপ কিছুদিন সংসার করার পরই জানতে পেরেছিল। হ্যাঁ বন্ধুরা, ঠিক সেই কারণে কিন্তু সন্দীপ যেহেতু অতিরিক্ত ভালোবেসে ফেলেছিল, সেই কারণে ভেবেছিল ঠিক আছে আমার ভালোবাসা দিয়ে ওকে আগলে রাখবো, আমার ভালোবাসা দিয়ে হয়তো ও মানে মানে কি বলবো, ওর চারিত্রিক ব্যাপারটা ওর পাল্টে যাবে, কিন্তু না, আলটিমেট হয়নি। আর ঠিক সেই কারণে কিন্তু সন্দীপ বাপের বাড়িতে খুব একটা যেতে দিত না, গেলেও সঙ্গে যেত, আর 2-4 দিন থাকার পরেই কিন্তু ওকে আসতে বলতো, সেটাতেও ওর আপত্তি ছিল, তো যাই হোক, এবারে হচ্ছে সন্দীপ সবটা জানার পরেও কিন্তু ওই নষ্টা মেয়ে ছেলেকে বাড়িতে আবার ঢোকানোর চেষ্টা করেছিল। যারা বলে যে সংসার করতে দিল না, কন্ট্রোভার্সি ক্রিয়েটার সংসার করতে দিল না, দেখো মিয়া বিবি রাজি তো কেয়া করেগা কাজী। এখনও যদি সন্দীপ মেনে নেয় আর এই গামলা যদি রাজি থাকে, এখনও ওরা সংসার করতে পারে। কেউ কিচ্ছু বাধা দেয়নি, কেউ কিচ্ছু ওদের সম্পর্ককে ভাঙেনি, ওদের ভাঙা সম্পর্ককে জোড়া লাগাবার চেষ্টা করেছে অনেকেই, কিন্তু এত নোংরামির পর, এত মিথ্যে কথা মানে ঠকিয়ে দেওয়ার পর, তখন আর কোনো মানুষ চায়নি যে ওই ভালো ছেলে সন্দীপটার ঘাড়ে আবার এই ডাইনিটা গিয়ে চাপুক, মানে গামলার কথা বলছি। ঠিক সেই কারণেই অনেকে বলেছে দেখ ডিভোর্স হয়ে যাক, ও ওর মতো থাকুক, ও ওর মতো থাকুক। কিন্তু সন্দীপ ভাবছে যে আমার সঙ্গে এতটা এরকম করলো, এইভাবে আমাকে ঠকালো, আমার ছেলেটাকে কষ্ট দিল, আমার মায়ের নামে এই যে পরকীয়ার তকমা লাগানো সেটা হলো, তার কোনো শাস্তি হবে না, মিথ্যে মিথ্যে অ্যালিগেশনগুলো দিল, 498 অত্যাচার, খেতে দেয়নি, মারধর করেছে, কোনো কিছু ভালো জিনিস পড়তে দেয়নি, স্বাধীনতা দেয়নি, এই যে মিথ্যে অ্যালিগেশনগুলো, এগুলো এতগুলো দিয়েছে, তো সেই কারণেই কিন্তু সন্দীপ ডিভোর্স দিতে চাইছে না। কিন্তু অনেকেরই মানে একদিন না একদিন তো ডিভোর্স হবেই, আজ নয় কাল, কাল নয় পরশু নয় এক বছর পর নয় 2 বছর পর, ডিভোর্স তো হবেই। কারণ যেখানে ওদের সম্পর্কটা এখন গিয়ে দাঁড়িয়েছে, সেখানে কিন্তু ওদের আবার পুনরায় সংসার করা দুজনের কোনো মতেই সম্ভব নয় সন্দীপের পক্ষে। কারণ মনে মানে দেখবে সেই বলে না যে আয়না ভেঙে গেলে হয়তো এটা ওটা দিয়ে জোড়া লাগে, বাট দাগটা থেকে যায়, মনটাও ঠিক তাই। তো সন্দীপ ভাঙা মন নিয়ে ওর সঙ্গে সংসার করতে পারবে না। আর দ্বিতীয়ত হচ্ছে গামলা ওই ফোকলার কাছে এমন স্বাদ, এমন রস পেয়েছে, ও পুরোপুরি ফোকলাকে ছেড়ে সন্দীপের সঙ্গে সংসার করতে পারবে না। অতএব দুপক্ষই পারবেন না, সেখানে ডিভোর্স তো হবেই। কিন্তু সন্দীপ কি চাইছে, এই যে আমরা এতগুলো বদনাম পেয়েছি, এতগুলো মানে কি বলবো, এত কেচ্ছা কাহিনী, এত পরিবারের মান সম্মান, এই বয়স্ক বাবা মা তাদের সম্মানহানি, সব কিছু হয়েছে, এত মানে প্রত্যেকে জেনে গেছে। একটা সুস্থ সুন্দর পরিবার ছিল, সেটা ভেঙে তছনছ করে দিয়েছে পরকীয়া, তো সেটার কোনো শাস্তি হবে না, সেটা ভেবেই কিন্তু ও মিউচুয়াল ডিভোর্সে যাবে না। আর কেনই বা যাবে, যে ছেলেটার নামে, যে ছেলেটার পরিবারের নামে 498A case করা হয়েছে, অর্থাৎ অত্যাচার, সেখান থেকে গামলাই বা কী করে মিউচুয়াল ডিভোর্সে মানে ওর মানে মানসিকতাকে ট্রান্সফার করে নিয়ে আসতে পারে, এত তাড়াতাড়ি চেঞ্জ করে করতে পারে, সেটাও একটা ব্যাপার। সেটা একটা ওর কারণ অসুবিধা আছে বলেই করেছে, সেটা তোমাদের কালকে বলেছি ভিডিওতে। যাই হোক, কিন্তু এই যে কথাটা উঠছে যে ও এখনও বউকে ফিরে পেতে চায়, সেই জন্য নাকি ও ডিভোর্স দিতে চাইছে না, অ্যাকচুয়াল ব্যাপারটা কিন্তু তা নয়। সন্দীপ কেন ডিভোর্স দিতে চাইছে না তার আসল কারণ কিন্তু এটাই, শাস্তি চাই। তার ভিউয়ার্সরা, তার ইউটিউব ফ্যামিলি যেমন প্রত্যেকে এই অন্যায়ের বিরুদ্ধে কি বলবো একটা যোগ্য শাস্তি চায়, কারণ না হলে না অনেক মেয়েরা পার পেয়ে যাবে। অলরেডি তো মানে একদম মানে পলিউশন করেই দিয়েছে যে তোমাদের যদি কিছু খিটিমিটি হয়, কিছু সংসারে স্বামীর সাথে কিছু হয়, চলো তোমরা একজন পুরুষ ধরে বেরিয়ে চলে এসো। এটা এই নেগেটিভিটি ব্যাপারটা কিন্তু ওর মানে কি বলবো ভিডিওর মধ্যেই আছে। তো সেখানে ও তো অলরেডি ছড়িয়েই দিয়েছে, তারপরে যদি ওর কোনো রকম কিছু না হয়ে সন্দীপ মাথা নিচু করে মিউচুয়াল ডিভোর্সে সই মানে সাইন করে দিতে পারে, আর তাহলে তো অনেক মেয়ে আরও বেশি পার পেয়ে যাবে, তাই না? এরকম এই জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। ঠিক সেই কারণেই কিন্তু সন্দীপ কিন্তু ডিভোর্স দিতে একটু দেরি করছে। যারা একথা বলছো যে বউ বেঁচে এখনও খাবে, তারা সে চিন্তাটা করো না, ঠিক আছে? নিজেদের কন্টেন্টের জন্য অন্তত মানে যেগুলো লজিক্যাল কথা নয় সেগুলো অন্তত বলো না, কারণ বউ বেঁচে খাওয়ার মতন ওর মানে পরিস্থিতি নেই, দেখেই বুঝতে পারছো। কারণ বউও ভেবেছিল নিজের মুখটা দেখে বাড়িতে টাইলস বসবে, কেন রে কেন রে কেন রে, আমি না গেলে আমার মুখ না দেখালে টাইলস বসবে না। দেখতে পাচ্ছে এখন কি বসছে আর কি বসছে না, কি হচ্ছে আর কি হচ্ছে না, সেটা দেখতে পাচ্ছে। আর এটাও নিশ্চয়ই তার মানে গামলার সাপোর্টাররা দেখতে পাচ্ছে যে গামলার তুলনায় সন্দীপের ভিডিওর অনেক বেশি, অনেক বেশি মানে উন্নত মানের, সব দিক থেকে, এডিটিং মানে সব দিক থেকে একদম পরিপূর্ণ ব্লগ যাকে বলে সেটা হচ্ছে সন্দীপের, কোনো অংশ তো কম নয়। তাহলে বউ বেচার প্রশ্নটা আসছে কোত্থেকে? ও তো নিজেই একদম দারুণ ব্লগার, দারুণ ব্লগার, অনেক ভালো, সব দিক থেকে অনেক ভালো ভিডিও করে, খুব সুন্দরভাবে কন্টেন্ট তৈরি করে, তাহলে আর ওর বউকে প্রয়োজন কি? আসলে ও এটা আগেও পারতো, কিন্তু চেয়েছিল কি আমার বউকে সবাই ভালোবাসুক সোশ্যাল মিডিয়াতে, আমার বউকে সবাই মানে কি বলবো একটা সম্মান দিক ব্লগার হিসেবে, আমি পিছনে আছি ঠিক আছে, ছাপোষা মানুষ আমি ঠিক আছে পিছনে আছি, এইটা ভেবেই কিন্তু বউকে সামনে রেখে করেছিল। না হলে ওই তোমার এডিটিং করা, এটা ওটা করা, সেটা কিন্তু ওই মানে ক্যামেরার পিছনের কাজগুলো, যেগুলো ক্যামেরার পিছনেও তো অনেক কাজ থাকে, সেগুলো কিন্তু সন্দীপই করতো। অর্থাৎ দুজনে মিলেই কিন্তু কাজটা করতো। ক্যামেরার সামনে বউকে কেন এনেছিল? বউ বেচার জন্য নয়, বউকে এত মানুষ চিনুক, পরিচিতি পাক, সবাই ভালোবাসুক। কারণ দেখো, যারা আমরা ব্লগ দেখি যখন না, সেই পরিবারের সঙ্গে আমরা মানে আত্মিকভাবে মনের দিক থেকে কিন্তু যুক্ত হয়ে যাই, মনে হয় ওরা আমাদের খুব আপনজন। যে কোনো ব্লগ যাদের মানে কন্টিনিউ করি আমরা দেখা বছরের পর বছর, তাদের মনে হয় যেন ওটা একটা পরিবার, ওটা একটা পরিবার সেরকম মনে হয়। তো সেই পরিবার, যে ইউটিউব একটা ফ্যামিলি, সেই ফ্যামিলি থেকে আমার বউকে ভালোবাসুক এটাই চেয়েছিল। আর ঠিক সেই কারণেই ও হচ্ছে এখন একদম মানে কোনো প্রয়োজনই নেই সন্দীপ একাই 100 ব্লগ বানাতে। তো সেই কারণে ওর আর বউ বেচার প্রশ্ন নেই। যারা বলছো একটু ভাবনা চিন্তা করে বলো যে বউ বেচবে বলে এখনও নাকি ডিভোর্স দিচ্ছে না। তো এই হলো একটা কারণ যে কেন সন্দীপ ডিভোর্স দিচ্ছে না। এখনও কি আবার ফিরে পেতে চায়? না না না, মোটেই না। তো এবারে আসি হচ্ছে প্রমাণ। এই যে আমরা সবাই দেখেছি যে প্রমাণ জলপাইগুড়ির কাকু কাকিমা এসেছিল বোঝাবার জন্য। তো এতদিন তারা চুপচাপ ছিল, বুঝে গেছে যে কোনোভাবেই এই মেয়েকে রাজি করা যাবে না, একটা নষ্টা মেয়ে, তাকে কিন্তু কোনোভাবেই রাজি করা যাবে না তার সংসারে ফিরিয়ে আনার জন্য। তো তারা চুপচাপ হয়ে গেছে, মানে হাল ছেড়ে দিয়েছে বলতে পারো, যে কোনোভাবেই আর সম্ভব না। তো সেখানে এই দুদিন কি তিন দিনের আগের ভিডিওতে, না যেদিন হচ্ছে ও বললো, এই সেই দুদিনের আগের ভিডিও কি 28 তারিখের ভিডিওটাতেই যেদিন ও বললো যে মিউচুয়াল ডিভোর্স চাই, আমি ডিসিশান নিয়েছি, এটা এটা আমার আইনি পরামর্শদাতা বদলেছি, সেই ভিডিওতেই কিন্তু জলপাইগুড়ির কাকু হচ্ছে কমেন্ট করেছিল। এক মিনিটও কমেন্টটাকে রাখতে দেয়নি, কিন্তু তারই মধ্যে কিন্তু আমাদের স্ক্রিনশট তোলা হয়ে গিয়েছিল। কারণ ও জানে এই কমেন্টটা রাখলে পরে, কারণ ওই কাকু কাকিমাকে কিন্তু আমরা সকলেই চিনি এবং জানি, এবং তার আইডি কোনটা সেটাও আমরা জানি। তো সেই কাকু কাকিমার যদি মানে কমেন্টটা রাখা হয়, ও তো এমনিতেই প্রচুর নেগেটিভ কমেন্ট মোছে, নেগেটিভ কমেন্ট প্রচুর পায় এবং নেগেটিভ কমেন্ট মোছেও, মানে ডিলিটও করে। তো এখানে জলপাইগুড়ি কাকু কাকিমার সঙ্গে তো ওর খুব ভালো সম্পর্ক ছিল, নাই বা থাকলো সন্দীপের সঙ্গে সন্দীপের থ্রুতেই আলাপ হয়েছে, নাই বা থাকলো, ও তো ওর মতো করে শ্রদ্ধা সম্মান দিতে পারতো জলপাইগুড়ির কাকু কাকিমাকে, কিন্তু না, সেটা না করে কি করেছে ওনারা কিন্তু, মানে উনি কে করেছে আমি জানি না, কাকু কি কাকিমা, যাই হোক ওনাদের আইডি থেকে এসছে। তো উনি কিন্তু খুব মানে যে খুব খারাপ কথা বলেছে তা না, প্রথমেই বলেছেন উনি যে প্রথমেই তোমাকে বলা হয়েছিল যে তুমি মিউচুয়াল সংসার করো, তুমি কোনোভাবে সন্দীপ রাজি থাকলেও তুমি কোনোভাবেই রাজি ছিলে না। কমেন্টটা যেটা লেখা ছিল আর কি, তোমরা তো অনেকেই কমেন্টটা পড়তে পারোনি, ডিলিট করে দিয়েছে যেহেতু, তো রাজি ছিল না। তারপরে তোমাকে বলেছিলাম ঠিক আছে তুমি যদি সংসার করতে না চাও তাহলে মিউচুয়াল ডিভোর্স নিয়ে নাও, তুমি কিন্তু তাতেও রাজি ছিলে না। সেই মিউচুয়াল উল্টে কী করলে না, ওর নামে গিয়ে একটা কেস করে দিলে। কিন্তু সেই মিউচুয়াল ডিভোর্সের কথাই তুমি বলছো 498A case করার পর গাধা জল খায় ঘোলাইয়া খায়, ঠিক কথা একদম, গাধা জল খায় গলিয়ে খায়। তো এই কথাটাই উনি লিখেছিলেন। তো যাই হোক, ভালো থেকো, লাস্টে উনি লিখেছেন ভালো থেকো। এমন কিছু কথা তো খারাপ লেগেনি, এর থেকে তো অনেক খারাপ কথা ভিউয়ার্সরা ওর কমেন্ট বক্সে বলে, কিন্তু ও সেটা ডিলিট করে দিয়েছে। মানে প্রমাণ, এটা কিন্তু একটা প্রমাণ যে কাকু এসছিল, সন্দীপ রাজি হয়েছিল ওকে নিয়ে যাওয়ার জন্য এবং ও কিন্তু রাজি হয়নি। দ্বিতীয়ত প্রথমেই বলেছিল যে মিউচুয়াল ডিভোর্স করে নাও, তাহলে তোমাদের যখন বনিবনা হচ্ছে না, তুমি থাকবেই না, তাহলে মিউচুয়াল ডিভোর্স করে নাও, ঝামেলা মিটে যাবে। ও সেটাতেও যে রাজি হয়নি সেটা এই কাকু কিন্তু সাক্ষী, সেটা কাকু চেয়েছিল সবাই জানো, তো সেটা অবশ্যই একটা প্রমাণ, সেই জন্য ওই প্রমাণটাকে সে মুছে দিয়েছে। এবারে আসি দ্বিতীয় প্রমাণ।
যেমন দেখো এই যে ভিডিও ফুটেজ আমরা দেখতে পেয়েছি, বাসের ভিডিও ফুটেজ, তারপর যিনি এটা প্রকাশ করেছিল তাকে চাপ দিয়ে সেটাকে ডিলিট করে দেওয়া হচ্ছে। বাট আমাদের কাছে এখনও আছে, আমার শর্ট ভিডিওতে তো এখনও আছে, চাইলে দেখে আসতে পারো যারা দেখোনি, অবশ্য অনেকেই দেখে নিয়েছো, অনেক ভালোবাসা দিয়েছো। তো এবারে হচ্ছে সেটাকেও কিন্তু তাকে দিয়ে মোছানোর চেষ্টা করিয়েছে বা মুছিয়েছে, চেষ্টা করে মুছিয়ে দিয়েছে। এবার আরেকটা প্রমাণ, সেটা কি করবি হয়তো এই ভিডিওটার পর, কারণ আমি ওই বেলকুড়ি কানের তোমাদেরকে প্রমাণ দিয়েছিলাম, কানেরটা কিন্তু আর পরে না, আর কিন্তু ওকে পড়তে দেখা যায় না। তারপরে আংটির প্রমাণ আমি তোমাদেরকে দিয়েছিলাম একদম ফটো সমেত, যে এই আংটিটা হচ্ছে সন্দীপের বাড়ি থেকে পড়েছে ওই আগের, আবারও সেই আংটি হাতে, তারপরে ওই আংটিটা কিন্তু এখন আর হাতে নেই। তো যাই হোক, ভিডিওগুলো যে দেখে এটা বোঝা যায়। তো হয়তো এরপরে এই প্রমাণটাও মুছে ফেলবে। এই প্রমাণটা কি, ওদের যে একটা পরিবার, মানে বক্রবর্তী পরিবার একটা চ্যানেল রয়েছে, আমরা সবাই জানি, অলরেডি মনে হয় মনিটাইজ হতে চলেছে। তার কারণ হচ্ছে হ্যাঁ, ওর মা বৌদি সবাই মিলে ওতে শর্ট ভিডিও টিডিও দেয়, তো হতে চলেছে। কারণ হচ্ছে বললাম অলরেডি 1K subscriber হয়ে গেছে, দ্বিতীয়ত হচ্ছে শর্ট ভিডিওতে মোটামুটি ভালোই ভিউজ হয়। তো যাই হোক, তো সেখানে দেখলাম একটি ভিডিওতে ওরা মানে ওর মা ছেড়েছে আর কি, ওর মায়ের চ্যানেলে, অর্থাৎ বক্রবর্তী পরিবারে। তো ওখানে দেখলাম যে পাহাড়, অযোধ্যায় যখন যাচ্ছিল আর কি, বাসের থেকে পাহাড় দর্শন করছে, ও মা কি সুন্দর, কি ভালো লাগছে, হ্যানা ত্যানা বলতে বলতে মা মেয়েতে যাচ্ছে, ওয়াও যত ভালো লাগছে, বাসটাও এগোচ্ছে আর পাহাড়টাও যেরকম বাসের থেকে যতটুকু তোলা আর কি, বেশ ভালো লাগছিল দেখতে। ও মা, হঠাৎ দেখি 50 সেকেন্ডে গিয়ে ফোকলার মানে ক্যামেরাটা করছে তো, মানে ফোকলা করেনি, গামলাই ফোকলার পাশে বসে করছে। তো ওই জানলার যে কাচ, বাসের জানলার যে কাচ, সেখানে ওই জানলার কাছের সিটে হচ্ছে, আমি তোমাদেরকে অনেকবার বলেছি যে ও কিন্তু এখন জানলার সিটটা নিয়ে নিয়েছে। প্রথমে কয়েকবার ঠাম্মিকে বসালো, তারপরে হচ্ছে নিজেও বসেছিল প্রথমটা একদম, তারপরে ঠাম্মিকে বসালো, লাস্টে কী করলো না, ঠাম্মিকে আর ওকে এক ফ্রেমে দেখানোর জন্য ফোকলাকে সরিয়ে দিল জানলার কাছে। আমি তোমাদেরকে বলেছিলাম যে এখন আবার ফোকলা জানলার কাছে বসছে। তো সেই সময় হচ্ছে ফটো, মানে ওই ভিডিও আর কি। তো ফোকলাকে জানলার কাছে পরিষ্কার দেখা যাচ্ছে, দাঁত বার করে যেরকম হয় ফোকলা, তো সেরকম দাঁত বার করে দাঁত কেলাচ্ছে যাকে বলে, ওর পুরো ফেসটা হচ্ছে ইয়েতে পড়েছে, কি বলে, কাছে পড়েছে। হয়তো ওটা ওর নজর করেনি, না হলে ওই ভিডিওটা পাবলিক করে, নিজে নিজে পাবলিক করে নিজেদের চ্যানেলে, না নজরে পড়েনি। তোমরা চাইলে এখনও দেখে আসতে পারো। হেডিংটা হচ্ছে, ওটা শর্ট ভিডিও নয়, একটু বড় ভিডিও, শর্টেরই মতো, মোটে মনে হচ্ছে 1 মিনিট 32-33 এরকম সেকেন্ড, কত সেকেন্ড আমি খেয়াল করিনি, বাট 50 সেকেন্ডে ফোকলাকে কিন্তু পরিষ্কার দেখা গেছে। ওটা কিন্তু একটা বড় প্রমাণ। তো যাই হোক, বড় প্রমাণ। এখন সবচেয়ে বড় কথা হচ্ছে ওর বিয়ের যে প্রমাণ, ও যে মানে মন্দিরে বিয়ে করেছে সেই ছবি কিন্তু, সেই সিসিটিভি ফুটেজ কিন্তু সন্দীপের হাতে আছে। এর চাইতে বড় প্রমাণ আর কিছু হতে পারে না। এটা কিন্তু রয়েছে তো যাই হোক, সেটা কোর্টে যখন যা পেশ হবে হবে, সেটা নাই বললাম, কিন্তু ওই প্রমাণটা রয়েছে। তারপরেও এই চারদিক থেকে খুচখাচ খুচখাচ প্রমাণগুলো চলে আসছে না, ও হচ্ছে সব মুছে দিচ্ছে, সব মুছে দিচ্ছে। দেখবে হয়তো যদি আমার ভিডিওটা দেখে ফেলে, যদি দেখে ফেলে, কেননা ওর পক্ষে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এত ওর বিরুদ্ধে কথা বলছে, কজনের ভিডিও দেখবে, লোকের বাড়ি গিয়ে গিয়ে ওয়াইফাই নিয়ে নিয়ে, তাই না? তো যদি বাই চান্স দেখে ফেলে তো দেখবো ভিডিওটা আর হয়তো নেই, ওই চ্যানেলে হয়তো ভিডিওটা নেই আর। তোমরা গিয়ে দেখে আসতে পারো। ওখানে ভিডিওর টাইটেলটা হচ্ছে জীবনে প্রথমবার পাহাড় দর্শন করলাম বা পাহাড় দেখলাম, জীবনে প্রথমবার পাহাড় দেখলাম। তো ওটা তুমি ক্লিক করবে, 50 সেকেন্ড দেখবে মা মেয়েতে কথা বলছে, কথা বলছে, কথা বলছে, আর বাসে হচ্ছে ফোকলার ছবিটা ধরা পড়ে গেছে, সেম জামা, যেই জামাটা পরে ওই যে ক্যামেরা করছিল, আইফোন হাতে নিয়ে ক্যামেরা করছিল, নাচানাচির যে ভিডিও ফুটেজটা আমরা পেয়েছি আর কি বাসে, সেই জামাটাই পরা, আর হচ্ছে পরিষ্কার মুখটি সেই থোবড়াখানা জানলার কাছে দেখা গেছে। তো যাই হোক, এইটাও হয়তো মুছে ফেলবে। এইভাবে এক এক করে কিন্তু অনেক প্রমাণ ওকে মুছতে হচ্ছে। এত প্রমাণ মুছেও তুই জিততে পারবি না, তুই সেটা খুব ভালো করে জেনে গেছিস, সেই কারণে তোকে কিন্তু উকিল বদলাতে হয়েছে। তবে আমার কি মনে হয় জানো তো, উকিল ওকে বদলাতে হয়নি, উকিলই মনে হয় ভেগে গেছে। তার কারণ হচ্ছে ওর এই রকম কেচ্ছা, তারপর এই যে ধরা পড়ে গেছে, ও যে বিয়ে হয়ে গেছে, কারণ ওর উকিল আমরা দেখেছিলাম ওরই কাছাকাছি জায়গায়, কারণ ভঙ্গি নিয়ে গিয়েছিল, খুব দূরে নয়, মোটামুটি চেনা জানার মধ্যে। তো সেই উকিলের কানেও নিশ্চয়ই গেছে যে ডিভোর্স হয়নি, আমি ডিভোর্সের মামলাটা লড়বো কী করে ওর হয়ে, ডিভোর্স হয়নি অথচ উনি বিয়ে করে হানিমুন করে সব সারা হয়ে গেছে তার। তো সেই কারণে আমার যতদূর মনে হয় যে উকিল, যেটা আমার ধারণা আমি জানি না, উকিল নিজেই ভেঙে গেছে যে না ভাই, এই কেস করতে গিয়ে আমার মান সম্মান চলে যাবে, এই কেসের মানে কোনো কি বলবো এ হয় না, মানে কোনো ভিত্তি নেই এই কেসের, এটা হচ্ছে ব্যাপার। আমি জিততে পারবো, কারণ দেখো না অনেক লয়ার আছে কি এমন এমন কেস নেয় যে হ্যাঁ এটা আমি জিততে পারবো, পরে কিন্তু নিজেরাই আবার ছেড়ে দেয় যে না কেস অন্যদিকে ঘুরে যাচ্ছে, ছেড়ে দেয়। কারণ অনেকেরই না নামের ব্যাপারটা থাকে, নাম যশের ব্যাপারটা থাকে, যা তা কেস নিয়ে নিলাম, পচা কেস নিয়ে নিলাম, নিয়ে হেরে গেলাম, ওরম অনেক লয়ারই কিন্তু করে না, এটা আমার জানা। কিন্তু এখন কি করতে হচ্ছে, ওকে গ্রাম প্রধানের জানা লয়ার নিতে হয়েছে। কেন গ্রাম প্রধান বলে দিলে কি একটু কম সম নেবে? আর টাকা নেই, সব টাকা নিয়ে নিয়েছে ফোকলা। হ্যাঁ, ওই যে প্রমোশন ভিডিওগুলো, গেম প্রমোশনগুলো, সেগুলো দেখতে পাচ্ছ কন্টিনিউ কিন্তু ফোকলা ভয়েস ওভার দিচ্ছে। আর তোমাদেরকে আমি কালকের ভিডিওতেই বলেছিলাম যে এখন কিন্তু এই যে প্রমোশনের ভিডিওর টাকাগুলো কিন্তু সব ফোকলার অ্যাকাউন্টে জমা করছে। কেন বলেছিলাম, যদি যারা মানে জানতে চাও ভিডিওটা দেখো, ওখানে আমি বিস্তারিত আলোচনা করেছিলাম যে কেন আজকে সেটা প্রমাণ হয়ে গেল যে আজকেও প্রতিটা গেমে হচ্ছে ফোকলার আওয়াজ। সবাই বলবে না ওটা তো ফোকলার আওয়াজ নয়, হিন্দিতে কথা বলছে ওটা তো ফোকলা নয়, অনেকে হয়তো বলবে, বাট ওই যে বলেছি এডিটিংয়ের মাধ্যমে কিন্তু ভয়েস চেঞ্জ করা যায়। আর ওর কথা বলার টান বা টোন যে যাই বলো না কারণ টানটা যেটা ওটা ফোকলারই।
আমাদের বিভিন্ন যে অ্যাপসে আমরা এডিট করি আর কি ভিডিও, মানে বড় সড়ো কোনো অ্যাপসের ব্যাপার নেই, এআই অ্যাপসের দরকার নেই। আমরা যে তোমার এমনি এডিটিং করি, ব্লগ ফ্লগ যেগুলোর সাহায্যে এডিটিং করি নর্মাল, সেগুলোর মধ্যেই কিন্তু ভয়েস চেঞ্জার মানে অপশান থাকে, সেগুলো দিয়ে মহিলা কণ্ঠকেও পুরুষ কণ্ঠ করে দেওয়া যায়, পুরুষ কণ্ঠকে একটু হলেও চেঞ্জ করে দেওয়া যায়। তবে মহিলা কণ্ঠকে পুরুষ কণ্ঠ করলে সেটা পরিষ্কার বোঝা যায়, সেটা একটা কেমন খোনা গলায় ভূতের মতো আসে আর কি, সেটা বোঝা যায়। সেটা জাস্ট ফানি ভিডিওর জন্যই ঠিক আছে, বাট এটা হচ্ছে ফোকলার আওয়াজ। তো আমি কালকে বলেই দিয়েছিলাম যে প্রমোশনের টাকাগুলো কিন্তু এখন ফোকলা নিচ্ছে, এবং এই যে প্রমোশনের যে ব্র্যান্ডগুলোর সঙ্গে কথাবার্তা বলা বা তোমার যা যা করার করণীয় আর কি এগ্রিমেন্ট, সেগুলো কিন্তু সবটা ফোকলা করছে। ওই সেদিনকে বললো না যে ফোন এসছে, কারণ ফোনের দ্বারা কখনো প্রমোশন, যে কোনো ব্র্যান্ড প্রমোশন, গেম প্রমোশন যাই হোক না কেন, ফোনের দ্বারা হয় না, সবটাই মেলের দ্বারা হয়। ওই মেল ফোকলার ওখানে দিয়ে রেখেছে এবং সেটা থেকে হচ্ছে ওই সমস্ত কিছু হ্যান্ডেল করছে, দিয়ে এবার ফোন করে বলছে না এবার একটা ভিডিও করো, এবার ভিডিও করো, ব্যাস এবার এডিট আপলোড যা যা করবা সেটা হচ্ছে ফোকলা করে দিচ্ছে, ফোকলার হাতেই টাকাটা আসছে। তো ওই কারণে ওর এখন প্রচুর টাকার অভাব, ঠিক সেই কারণে আরও একটা কাজ কিন্তু ও করছে। হ্যাঁ বন্ধুরা, সেটা আমি অন্য ভিডিওতে বলবো। অলরেডি দেখতে পাচ্ছি 21-22 মিনিট হয়ে গেছে, তো সেটা আমি অন্য ভিডিওতে বলবো। অবশ্যই চ্যানেলে চোখ রাখো, অনেক খবর আছে, সব তথ্যগুলো দেবো। তো যাই হোক, খুব ভালো লাগছে, তথ্যগুলো পরপর পরপর মিলে যাচ্ছে, এটাই ভালো লাগছে। যে যে তথ্যগুলো তোমাদের সামনে দিচ্ছি, পরে গিয়ে দেখছি একদম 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 100 100 100 100। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা।